রৈখিক স্কেল বা Linear Scale আঁকবো কিভাবে? এখানে আর এফ দেওয়া আছে আর মুখ্য আর গৌণ ভাগগুলো কিমিতে দেওয়া আছে, অর্থাৎ সেন্টিমিটারের সঙ্গে কিমির সম্পর্ক। তাহলে আমাকে প্রথমে এক সেমিতে কত কিমি বের করতে হবে। এক সেমিতে দেখো পাঁচ লাখ সেমি, তাহলে এক সেমিতে পাঁচ লাখ বাই এক লাখ, এটা কিমি হয়ে গেল। কেন? এক লাখ সেমি ইকুয়াল টু এক কিমি। এবার এক সেমিতে পাঁচ কিমি, তাহলে পাঁচ কিমিতে এক সেমি বা এক কিমি, এক সেমিতে পাঁচ কিমি, একই একই বিষয়। মুখ্য ভাগে দূরত্ব কত? দশ কিমি, দশ কিমি। তাহলে আমাকে বের করতে হবে দশ কিমিতে কত সেমি। তাহলে পাঁচ কিমিতে এক সেমি, পাঁচ কিমিতে এক সেমি, তাহলে এক কিমিতে একের পাঁচ সেমি, দশ কিমিতে দুই সেমি। তাহলে মুখ্য ভাগের দূরত্ব দুই সেমি, মনে রাখতে হবে, মুখ্য ভাগের দূরত্ব দুই সেমি পেলাম। এবার নেক্সট, স্কেলটির মুখ্য ভাগের সংখ্যা, মুখ্য ভাগের কটা সংখ্যা? প্রশ্ন দেখো, প্রশ্ন দেখো, মোট দূরত্ব পঞ্চাশ কিমি, মোট দূরত্ব দৈর্ঘ্য হবে, মোট দৈর্ঘ্য হবে পঞ্চাশ কিমি, মোট দৈর্ঘ্য হবে পঞ্চাশ কিমি, আর মুখ্য ভাগ দশ কিমি, গৌণ ভাগটাও দেখে নাও দুই কিমি এক্ষুনি লাগবে। আবার স্কেলটির মুখ্য ভাগের সংখ্যা ইকুয়াল টু মোট দৈর্ঘ্য বাই মুখ্য ভাগের দূরত্ব। মোট দৈর্ঘ্য কত পেয়েছিলাম? পঞ্চাশ কিমি, মুখ্য ভাগের দূরত্ব দশ কিমি, তাহলে পাঁচটি। আর গৌণ ভাগের সংখ্যা দেখো, মুখ্য ভাগের মান বাই গৌণ ভাগের মান, ওই যে বললাম এক্ষুনি লাগবে, মুখ্য ভাগের মান দশ কিমি আর গৌণ ভাগের মান দুই কিমি, তাহলে পাঁচটি। এবার দেখো স্কেলটির মানচিত্রে মোট দূরত্ব, স্কেলটির মানচিত্রে মোট দূরত্ব কত হবে? মানচিত্রে সবসময় সেমিতে হয় আর ভূমিভাগে কিমিতে হবে, তাহলে নিশ্চয় সেমিতে আসবে। এখানে মুখ্য ভাগের সংখ্যা কটা বেরিয়েছে? পাঁচটি, এই যে পাঁচটি উপরে চলে যায়। আর মুখ্য ভাগের মানচিত্রের দূরত্ব, মুখ্য ভাগের মানচিত্রের দূরত্ব, এই যে মুখ্য ভাগের মানচিত্রের দূরত্ব, মানচিত্রের দূরত্ব দুই সেমি, তাহলে পাঁচ ইন্টু দুই সেমি ইকুয়াল টু দশ সেমি। তাহলে এখন কি করতে হবে, কি কি করতে হবে, আঁকতে হবে কিভাবে? দেখো আমি এঁকেছি এখানে, খেয়াল করে দেখো, এখানে এটা কত সেমি টোটাল? এটাতে ইঞ্চ সেন্টিমিটারে দেখো দশ সেমি নিয়েছি, মোট আট নয় দশ, দশ উপরেটা চলে যায় উপরে, এই দশ নিয়েছি। কেন? মানচিত্রের মোট মানচিত্রের মোট দূরত্ব দশ সেমি, মানে মানচিত্রের দূরত্ব, স্কেলটার মানচিত্রের দূরত্ব দশ সেমি বেরিয়েছে, ওইদিকে দেখো ক্যালকুলেশনে দশ সেমি পেয়েছিলাম, তাহলে দশ সেমি টানলাম। এবার মুখ্য ভাগের কত বেরিয়েছিল ওইদিকে দেখো ক্যালকুলেশনে দুই সেমি করে, তাহলে দুই সেমি দুই সেমি দুই সেমি করে কেটে নিলাম, দুই সেমি দুই সেমি করে কেটে নিলাম, ঠিক আছে। এবার এই এই ঘরটা বাদ দিই, এই ঘরটা বাদ দিই, এখানে লিখলাম জিরো। মুখ্য ভাগের দূরত্ব প্রশ্নে কত ছিল? প্রশ্নে কত ছিল? দশ কিমি, দশ, তারপরে দশ কুড়ি, তারপরে দশ তিরিশ, তারপরে দশ চল্লিশ কিমি। এগুলো হচ্ছে সবই মুখ্য ভাগ। গৌণ ভাগ ছিল দু কিমি করে, দুই কিমি করে। কটা ভাগ পেয়েছিলাম ক্যালকুলেশনে? পাঁচটা। তাহলে পাঁচটা ভাগ করেছি, এক দুই তিন চার পাঁচ, তাহলে এটা কত? দুই সেমি, দুই সেমি, দুই সেমি মানে এখানে টোটাল ছোটো ছোটো ঘর কটা আছে? কুড়ি, তাই তো? তাহলে পাঁচ ভাগ করবো, এক দুই তিন চার পাঁচ, পাঁচ ভাগ করবো, তাহলে চার পাঁচে কুড়ি, মানে পয়েন্ট ফোর করে, পয়েন্ট ফোর করে এক একটা নেবো, পয়েন্ট ফোর, আবার পয়েন্ট ফোর, আবার পয়েন্ট ফোর, আবার পয়েন্ট ফোর করে এরকম কাটলাম, এক দুই তিন চার পাঁচটা ঘর পেয়ে গেলাম, পাঁচটা ঘর পেয়ে গেলাম। এখানে শূন্য আছে। মুখ্য ভাগের কত করে বলেছিল? দুই কিমি করে, তাহলে দুই চার ছয় আট আর দশ। কিমিতে এদিকে লিখেছি, এদিকে কিমি লিখেছি, এই যে এদিকে কিমি লিখেছি, ওইদিকেও কিমি লিখতে পারো, যেহেতু একদিকে কিমি লেখা আছে না লিখতেও পারো। হয়ে গেল স্কেল অঙ্কন, স্কেল দিয়েই হয়ে গেল স্কেল অঙ্কন। তাহলে এই যে ভাগগুলো, এই যে ভাগগুলো করেছি, এই যে ভাগগুলো করেছি, এই জ্যামিতিক পদ্ধতিটা আমি নেক্সট দিন দেখাবো, পরের দিন দেখাবো। আজ এই পর্যন্তই। অর্থাৎ আমরা স্কেল দিয়ে ওই জ্যামিতিক পদ্ধতিতে ডিভিশন করলাম না, মুখ্য বিভাগ আর গৌণ বিভাগের ভাগগুলো করলাম না, এগুলো পরের দিন দেখব। আজকে কিভাবে ভাগটা করলাম সেটা দেখালাম। এখানে যেটা লেখার নেই সেটা হচ্ছে এইখানটায় লিখতে হবে R F one is to, এইখানটায় নিচে R F one is to পাঁচ লাখ, আর উপরে লিখতে হবে এই উপরটায় রৈখিক স্কেল, রৈখিক স্কেল। তাহলে পরের দিন দেখব, আজ এই পর্যন্ত, বাই।